सबसे ऊंचा है।
সবার জনপ্রিয় স্মিতা চৌধুরীর ব্রেকআপ হয়ে ভালোই হয়েছিল। প্রথম বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হওয়ার পরে পারফেক্ট মানুষের সাথে দেখা মিলেছে স্মিতা চৌধুরীর। আসলে এই জন্যই কথায় আছে, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন, আর তারই প্রমাণ স্মিতা চৌধুরী। তাই তো এত ধুমধাম করে বিয়ে করে ফেললেন।
तारीफ से छुपती फिर बदनामी।
এখানে প্রমাণ করে আজকে তুমি যাকে অবহেলা করে দূরে সরিয়ে দিবা, কালকে কেউ না কেউ তাকে খুব যত্ন করে ঘরে তুলে নিবে। স্মিতা চৌধুরী মেয়েটার একটা অতীত ছিল। এই মেয়েটা সেই ছেলেটার জন্য তার সব অভ্যাস পরিবর্তন করে ফেলেছিল।
ऐसी विदाई हो तो।
স্মিতা চৌধুরীর এক্স বয়ফ্রেন্ড পছন্দ করতো না স্মিতা চৌধুরী যেন কোনো ছেলের সাথে কথা না বলে। তাই তো স্মিতা চৌধুরী কোনো ছেলে বন্ধুর সাথে কথা অবধি বলতো না। ভালোবাসার মানুষের জন্য সবকিছু ত্যাগ করে দিয়েছিল, কিন্তু সে ভালোবাসার মানুষটি পরবর্তীতে স্মিতা চৌধুরীকেই ত্যাগ করে দিল। শুধু তাই নয়, এমনকি নিজের ইনকাম করে ওই ছেলেটার সব লেখাপড়ার খরচ থেকে শুরু করে সবকিছুই বহন করতো স্মিতা চৌধুরী। এত কিছু করার পরেও ছেলেটা স্মিতা চৌধুরীকে ছেড়ে চলে যায়। ছেলেটা প্রতিষ্ঠিত হওয়ার পরে স্মিতাকে আর বিয়ে করেনি। আর এটা নিয়ে স্মিতা চৌধুরী অনেক ভেঙে পড়েছিল।
সো তাদের মাইন্ড সেট আপ দেখে, তাদের মাইন্ড সেট আপ হচ্ছে আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, মানে আমি আমাকে দশটা।
আসলে উপরওয়ালা যা করে আমাদের ভালোর জন্যই করে। ওই সময়ের ওই লোকটা যদি উপরওয়ালার স্মিতার জীবন থেকে সরিয়ে না নিত, তাহলে এতটা পারফেক্ট মানুষ আজ স্মিতা কখনোই পেত না। এক সময় স্মিতা চৌধুরী তার চেহারার জন্য অনেক বেশি ট্রোলের শিকার হন, এমনকি তার বাবার অসুস্থতার জন্য অর্থনৈতিকভাবেও অনেকটাই ভেঙে পড়েছিল স্মিতা চৌধুরী। আর সে বিপদের সময় পাশে দাঁড়িয়েছিল বর্তমানে স্মিতার হাজবেন্ড কৌশিক। তাই তো জীবনের পারফেক্ট মানুষটাকে নিজের করে নিতে খুব বেশি দেরি করেনি স্মিতা চৌধুরী। খুব ধুমধাম করে হঠাৎই বিয়েটা সেরে ফেললেন তার বন্ধু প্রেমিক কৌশিকের সাথে। প্রেমিক কৌশিককে নিজের সারা জীবনের মতো পেয়ে স্মিতা চৌধুরী যে কতটা খুশি সেগুলো তার বিয়ের ভিডিও এবং পিক দেখলেই খুব ভালো মতো বোঝা যায়। যাই হোক, নতুন এই দম্পতির জন্য অনেক অনেক শুভকামনা রইল।